আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত কথা বলেছেন বা উপস্থাপন করেছেন, আল্লাহ তাআলা মানুষদেরকে নসিহত করেন। কোরআনের নসিহতগুলি অনুধাবন করার জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে যে আল্লাহ আমাদেরকে কোরআন বোঝার তৌফিক দান করুন, সুযোগ দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে কিছু নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেন। বিভিন্ন আয়াতে, বিভিন্ন সূরায় বিভিন্ন রকমের উদাহরণ দিয়ে তার নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। যেমন তিনি বলতেছেন, ইউমবিতু লাকুম বিহিজ জারআ, তিনি উৎপন্ন করেন। ইউমবিতু মানে তিনি উৎপন্ন করেন তোমাদের জন্য, বিহিজ জারআ মানে কৃষি, কৃষি থেকে অনেক শস্য উৎপাদন করেন। কৃষি থেকে আমরা কি পাই? জারআন মানে কৃষি, যেমন ধান পাই, গম পাই, চাল পাই, তারপরে যব, এগুলি দিয়ে আমরা দৈনন্দিন খাবারের চাহিদা পূর্ণ করি। ওয়াজ জাইতুনা, জাইতুন মানে জলপাই, মানে খুবই উপকারী মানুষের জন্য, মানব স্বাস্থ্যের জন্য খুব উপকারী ফল জাইতুন ফল। এটি জাইতুন ফলের তেল এত উপকার মানুষের জন্য যে এই তেল দ্বারা ক্যান্সার পর্যন্ত প্রতিরোধ করা যায়। ওয়ান নাখিলা, নাখিল মানে খেজুর গাছ, খেজুর বাগান। তিনি খেজুর বাগানে খেজুর উৎপন্ন করে দেন। ওয়াল আ'নাবা, এবং আঙুর। ওয়ামিন কুল্লি সামারাতি, আর সকল ফল। দেখেন, ফলের প্রচুর পরিমাণ ভিটামিন কোথায় আছে? প্রচুর পরিমাণ ভিটামিন আছে ফলে। আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত ভিটামিনগুলির সবচেয়ে বেশি চাহিদা পূর্ণ করে, ঘাটতি পূর্ণ করে ফলের মাধ্যমে। মানে ফলে আল্লাহ তাআলা এত নিয়ামত রেখেছেন, তার মধ্যে শিফা রেখেছেন, তার মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা রেখেছেন, তার মধ্যে পুষ্টি রেখেছেন। আর এই সমস্ত জিনিসগুলি যিনি আমাদেরকে অকাতরে দান করেছেন, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। তিনি বলছেন, ইউমবিতু লাকুম, তোমাদের জন্য তিনি উৎপন্ন করেন। একবার চিন্তা করুন তো, কোনো বিজ্ঞানী কি তার ল্যাবরেটরিতে মানে উৎকৃষ্ট ফল মানে সারা বছর কি উৎপন্ন করতে পারবে? অসম্ভব। এবং তিনি মানে আল্লাহ তাআলা এক এক ধরনের ফলে এক এক ধরনের স্বাদ রেখেছেন, এক এক ধরনের গুণাবলী রেখেছেন। এটা কি কোনো মানুষের দ্বারা সম্ভব? কোনো বিজ্ঞানী ইনস্টিটিউট দ্বারা বা বিজ্ঞানাগারের মাধ্যমে এগুলি কি উৎপন্ন করা সম্ভব? সম্ভব না। তিনি কে যিনি এগুলি উৎপন্ন করেন? তিনি আমার আল্লাহ। তিনি মানুষদেরকে এই অকাতরে এই সমস্ত বিষয়গুলি দান করেছেন। আমাদের প্রত্যেকেরই উচিত আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করা, তার হুকুমগুলি মানা, তার দেওয়া বিধান অনুযায়ী নিজের জীবন পরিচালনা করা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই